এখন বুঝবি না, বুঝবি একদিন। যেদিন মা বাবা হারা হবি, যেদিন মা বাবা হারা হবি সেদিন বুঝবি। যেদিন তোর মা বাবা মরে স্বর্গে চলে যাবে সেদিন তুই বুঝবি, সেদিন তুই বুঝবি মা বাবা কি। এখন মা বাবা ভালো না, মা বাবার কথা ভালো লাগে না। মা বাবা যেই কথাগুলো বলে সেই কথাগুলো তোর কাছে বিষ মনে হয়। মা বাবার কথা তো তোর কাছে বিষ মনে হবেই, কারণ তোর মনের ভিতর বিষ ঢুকেছে। তোর মনের ভিতর বিষ ঢুকেছে কুসঙ্গ গুণে, কারণ কুসঙ্গ পেয়ে তুই মজমস্তির কথা বলতে পারছিস না। কুসঙ্গীরাই তোর মনে বিষ ঢুকিয়ে মজমস্তিতে ভুলিয়ে রেখেছে, কারণ তারা যেটা চায় তোকেও সেটা বানাতে চায়, তোকেও সেই লাইনে নিতে চায়। তোর কুসঙ্গীরা তাদের ভালোর চিন্তা করে না, তোকেও ভালো হতে দেবে না। তারাই যদি তাদের ভালোর চিন্তা না করে, তোর ভালোর চিন্তা আর কি করবে? কথাগুলো মন দিয়ে শুনিস। কারোর মা বাবা চায় না সন্তান কুসঙ্গ ধরে খারাপ হোক, তাই তোর মা বাবাও চায় না তুই কুসঙ্গ ধরে খারাপ হো। তোর মা বাবা যা বলে তা তোর ভালোর জন্যই বলে, তাই বলে তুই তোর মা বাবার কথাগুলো বিষ মনে করিস না। মা বাবার কথা, মা বাবার বকা অমৃত মনে করবি, আশীর্বাদ মনে করবি। মা বাবায় বকা দিলে কখনোই রাগ করবি না। রাগ করে কখনোই বলবি না যে করবো না পড়াশোনা, থাকবো না বাড়িতে, চলে যাব বিদেশে। আরে বকা তো তোকে দেবেই, কারণ তুই কুসঙ্গ ধরেছিস। স্কুলের নাম বলে ইউনিফর্ম পরে স্কুলের ব্যাগ নিয়ে সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যাস স্কুলে যাবি বলে, কিন্তু তুই স্কুলে যাস না, চলে যাস অন্য জায়গায় যেখানে তোর কুসঙ্গীরা আড্ডা দেয়। সারাদিন তাদের সাথে আড্ডা দিয়ে বিড়ি সিগারেট খেয়ে এদিক সেদিক ঘুরে বেরিয়ে রাস্তাঘাটে কোনো এক মেয়েকে জুকিয়ে স্কুল ছুটি হবার টাইম হলে বাড়ি ফিরিস। তোর মা বাবা বুঝতে পারে না তুই স্কুলে গেছিস না কোথায় গেছিস। বুঝতে পারে যখন কোনো মাস্টার এসে বলে আপনার ছেলে স্কুলে যায় না কেন, যখন কোনো মেয়ের বাবা এসে বলে যে আপনার ছেলে আমার মেয়েকে ডিস্টার্ব করে, আমার মেয়ে রাস্তা দিয়ে একা যেতে পারে না আপনার ছেলের জন্য, সেদিন তোর মা বাবাই বুঝতে পারে তুই যে খারাপ হয়ে গেছিস। খারাপ হলে বকা দেবেই, একদিন না সব দিন বকবে তোকে। তাই ভাই বোঝার চেষ্টা কর। এখন যদি না বুঝিস তাহলে আর কবে বুঝবি? এখনো সময় আছে, কুসঙ্গ ছেড়ে ভালো হয়ে যা।